ব্রেক মারলে যেমন দাঁড়িয়ে যায় ওই জায়গায়, মানে একবার waqf হয়ে যাবার পরে নট নড়ন চড়ন স্টপ করে দেওয়া হলো, যেটা আজকেও সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল আপনার যিনি আমাদের লয়ার, আমাদের পক্ষে বারবার সওয়াল করেছেন, তিনি কিন্তু এ কথা স্পষ্ট করেছেন বারবার যে একবার waqf হয়ে গেলে ওইটার আর কোনো পরিবর্তন হবে না, একবার হয়ে যাওয়া মানে চিরস্থায়ী এটা ওয়াকফই থাকবে। আর এর পূর্বের একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমার খুব মনে আছে, আজ থেকে 3-4 বছর পূর্বে waqf বোর্ডে কোনো একটা ব্যাপারে আমার কনফারেন্স ছিল। তো waqf বোর্ডে কোনো একটা waqf এর মামলার সময় সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টের কপি আমাকে দেখানো হয়েছিল এবং সেই কপি আমি নিয়েও এসেছিলাম, কোনো না কোনো ফাইলে অবশ্যই সংরক্ষিত আছে। সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট waqf বোর্ড সেই দিনকে দেখিয়েছিলেন যে একবার যদি কোনো সম্পদ waqf হয়ে যায় কিয়ামত পর্যন্ত ওটা waqf থাকবে, তার নেচার চেঞ্জ হবে না। কথাটা বুঝতে পারেন না? আর এই জন্যই এর নাম হচ্ছে waqf. স্টপ, যেমনি দিয়ে দিল স্টপ হয়ে গেল, আর নড়াচড়া কোনো সুযোগ নাই। এবার আপনি বলেন, আপনার গ্রামের যে মসজিদ, আপনার গ্রামের মসজিদের যে নিচের জমিটা, এই জমিটাকে বলা হয় waqf. এবার যে মসজিদটা বানানো হয়েছে, এবার বলেন এর একটা দেওয়াল আছে, তাই তো? এর একটা ছাদ বানিয়েছেন। যা ছাদ বানিয়েছেন কেন? নামাজ পড়ার লেগে? কথাটা খুব বোঝার আছে, এটা কিন্তু আপনি হাদিস কোরআনের কথা বলছি না, এটা আমার গবেষণা বলছি আপনাকে। বলেন, মসজিদের ছাদ বানানো হয়েছে কি নামাজ পড়ার লেগে? রোদ বৃষ্টি ওই জায়গাটার, খুব ভালো করে বোঝেন, ওই জায়গাটার নিরাপত্তার জন্য যে জায়গাটায় মানুষ ইবাদত করবে ওই জায়গার নিরাপত্তার জন্য ছাদ বানানো হয়েছে। তাহলে আসল মসজিদ ছাদ নয়, ফলো করবেন। চলেন নাম্বার 2, যে চারিধার দেওয়াল বানানো হয়েছে, এটা মসজিদের দেওয়াল, এটা মসজিদের দেওয়াল। আচ্ছা, এই দেওয়ালটা কি নামাজ পড়ার জন্য বানিয়েছেন? সবাই বলেন না কেন? আপনারা কেউ আছেন যে দেওয়ালে দাঁড়িয়ে নামাজ পড়ে? কেউ আছেন ছাদে দাঁড়িয়ে নামাজ পড়ে? সবাই নামাজ পড়েন কোথায়?
জোরে বলেন, কোথায় পড়েন? জমিনে। দাঁড়ান কোথায়? জমিনে। সাজদা কোথায় করেন? জোরে বলেন, জমিনে। তাহলে আসল জায়গা হলো জমিন। এবার ধরুন আপনি বলবেন না, ওই তো শ্বেত পাথর করা আছে, পাথর করা আছে, ওর উপরে দিচ্ছি সিজদা। তো এখন আপনি পাথর তুলে দেন, ঢালাই তুলে দেন, যা আছে সব তুলে দেন, শুধু মাটিটা বের করে দেন। এবার বলেন মাটিতে যদি দাঁড়িয়ে নামাজ পড়েন, এখন বলেন মসজিদ, কথা বলেন তাড়াতাড়ি। তাহলে নামাজ আসল ছাদে দেওয়ালে পড়েন না জমিনে? তাহলে আসল হলো নামাজের মসজিদের স্থান হলো আসল যেটা মসজিদ সেটা হলো দেওয়াল বা ছাদ নয়, আসল যেটা মসজিদ সেটা হলো জমিন। আর একবার যে জমিন মসজিদ হিসাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত ওটা মসজিদই থাকবে। ওই মসজিদকে পরিবর্তন করার ক্ষমতা এই দুনিয়ার জমিনে কারো, এটা শরীয়তের বিধান না? তাহলে দেওয়াল ছাদ হাঁটিয়ে দেন, তাহলে আসল দেখা গেল মসজিদ হলো এই সম্পদ, মসজিদ হলো এই, মসজিদ হলো এই কি সম্পদ। ওরে বাবা, এতে কি সাউনি দাউনি নাকি? হ্যাঁ, বহুত চালাক লোক রে বাবু তুমি। পয়সা যখন দিবেন আমাকে ফোন করবেন তো। হ্যাঁ, এবার বলেন তাহলে আসল মসজিদ হলো জায়গা, দেওয়াল না ছাদ? জোরে বলেন, জমিন। ইমাম সাহেব যে দাঁড়ান ছাদে, কোথায়? জমিনে। সেটাও কোথায়? মেহরাবের উপরে। কোথায়? মেহরাবে। খুতবা দেন মেম্বারের উপরে। মেম্বার কার উপরে? জমিনের উপরে। ওই মেম্বারের উপরে আমার রসুল দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন, ওই মেহরাবের উপরে আমার রসুল দাঁড়িয়ে ইমামতি করেছিলেন। আমার রসুলের ওই জায়গাটা আজ পর্যন্ত দুনিয়ার প্রত্যেকটা ইমাম ধরে রেখেছে। ওই জন্য মসজিদে যিনি ইমামতি করেন, ওই জায়গাটা কমিটির কোনো চামচাগিরি করার জায়গা নয়, কমিটির কোনো পা চাটার জায়গা নয়। ওই জায়গাটা আমার রসুলের জায়গা। আর আমার রসুল যে জায়গায় দাঁড়িয়ে ইমামতি করেছে, দুনিয়ার যাদেরকে ইমামতির যোগ্যতা আল্লাহ যাদেরকে দিয়েছে, ওই জায়গার আমানতটা তাদের খেয়ানত করা উচিত হবে। আজ বর্তমান সময়ে এই জায়গাটার বড় অভাব। মনে মনে যদি কেউ ভেবে নেয় 3000 টাকা পেয়ে যাচ্ছি, সরকারের গুণ গাইতে হবে, একটা জিনিস মনে রাখবেন, রিজিকের মালিককে আল্লাহ যদি আপনার কিসমতে যে ভাগ্যে যে রিজিকটা রেখেছে, যেদিক থেকে হোক না হোক আপনার কাছে ঢুক ঢুক, কেউ ঠেকাতে পারবে না। কিন্তু যদি কেউ মনে করে ইমান বিক্রি করে দিয়ে, দিন বিক্রি করে দিয়ে কারোর পা চাটা গোলামি করতে হবে, তবে একটা জিনিস বলবো, সব ছেড়ে দাও, হাতে চুড়ি পরে নাও, আর তাতে যদি লজ্জা হয় তো বোরখা পরে বাড়িতে বসে যাও, তবুও জাতির ভিতরে বিভাজন তৈরি করবা না।
করবে না, এটা আমানত। এবার আল্লাহ বলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদের দায়িত্বশীল হবে কারা? আল্লাহ। এটা আমার বাপের কথা বলছি না, আল্লাহর প্রশ্ন। কেন এই আইন বিরুদ্ধে গেছে? হ্যাঁ, আপনাকে তো বলাই হয়নি। এইটা হলো যে আইনটা পাশ করেছে, এইটাই হলো সেই আইন, আইনের কপিগুলো। তো এখানে বলছে এখন যদিও এইটার উপরে বাহাস চলছে, কি আসবে সেটা পরের কথা, সিদ্ধান্ত যখন আসবে তখন আলাদা ম্যাটার। এখন কালকে যদি কোনো সিদ্ধান্ত পাই তো আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত সিদ্ধান্ত পাইনি। এখনো পর্যন্ত যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা হলো এইটা, এই আইন পাশ করে বলা হচ্ছে এটা 7 জনের মতন অটোমেটিকলি অমুসলিম চাকরি পাবে waqf বোর্ডে। কতজন? 7 জনের মতন, এগুলো সিলেক্ট হয়ে আসবে। আর 2 জন অমুসলিমকে রাখতে হবে বাধ্যতামূলক। মানে এগুলো সিলেক্ট হয়ে আসবে, 7 জন পর্যন্ত রাখতে পারবে, কেউ চাইলে অন্যদেরকেও রাখতে পারে, ওটার রাস্তা খোলা আছে, কিন্তু দুইজনকে রাখতে হবে বাধ্যতামূলক। আর waqf বোর্ড মানে কি? সমস্ত waqf সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণা যে বোর্ড করে, যে প্রতিষ্ঠান করে, তাকে বলা হয় waqf. জোরে বলো, waqf বোর্ড। সমস্ত ওয়াকফ প্রপার্টির গঠিত একটা বোর্ডকে বলা হয় waqf বোর্ড, যারা টোটাল তত্ত্বাবধান পরিচালনা করবে। আর waqf এর ব্যাপারে ফাইসাল্লা যে কোর্ট নেবে এটাকে বলা হয় waqf ট্রাইব্যুনাল। বলেন waqf ট্রাইব্যুনাল। waqf এর ব্যাপারে যে মামলা মোকদ্দমাগুলো হবে এইগুলো সব waqf ট্রাইব্যুনালে হবে। কিন্তু বর্তমান এবার waqf ট্রাইব্যুনালের নিয়ম হলো দুইজন জজ হবে। কয়জন? আর 3 নাম্বার একজন মুফতি হতে হবে। 3 নম্বরে কথা বলেন, একজন মুফতি হতে হবে। দুইজন জজের পাশে একজন মুফতি বসবেন। মুফতি তার শরীয়তের ফতোয়ার দিকটা সামনে রেখে, জজ তার আইনের দিকটা সামনে রেখে waqf এর ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা করবে। আজ বর্তমান ট্রাইব্যুনালগুলোতে আছে মুফতি সাহেব? তো দেশের আইন অনুযায়ী তো শরীয়তের ফাইসালা হবে না।
কথা বুঝতে পারেন? দেশের আইন অনুযায়ী শরীয়তের ফায়সালা হবে না। দেশের মানচিত্রে দেশের ব্যাপারে দেশের অন্য কোনো মামলা মোকদ্দমা অন্য কোনো ম্যাটারে ফাইসাল্লা হতে পারে, কিন্তু শরীয়তের ব্যাপারে ফাইসাল্লা করতে গেলে মুফতির দরকার আছে না নাই? জোরে বলেন। ফতোয়া কারা দেবে? জোরে বলেন। কাদের দায়িত্ব? কাদের? মুফতি সাহেবদের। তো ফতোয়া তারা দেবেন। ফতোয়া, সাউন্ড কমে যাচ্ছে, ফতোয়া তারা দেবেন। বসে গেল সাউন্ড, দেখো। সেই জায়গায় এবার আপনি বলেন, যে কোনো আইন যখন সেখান থেকেও আসবে, শরীয়তের একটা জায়গায় কিন্তু বড় বাধা হয়ে থাকে। বুঝতে পারছেন না? যতক্ষণ পর্যন্ত কোনো সঠিক মুফতির দ্বারা সিদ্ধান্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সঠিকভাবে ফাইসাল্লাটা আপনার কাছে শরীয়ত সম্মত গ্রহণ হবে না। এবার আসেন, তাহলে কোরআনুল কারীম বলে মসজিদের দেখাশোনার দায়িত্ব নেবে কারা? অর্থাৎ মসজিদ আর মসজিদের সম্পদ সব দেখাশোনার দায়িত্ব নেবে কারা? waqf বোর্ড পরিচালনা করবে যারা। আর waqf বোর্ড পরিচালনা করবে যারা, তারা হবে কারা? আল্লাহ কোরআনুল কারীমে সেটাই বললেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। এক নম্বর শর্ত দিলেন, প্রত্যেকটা ব্যক্তিকেই ঈমানওয়ালা হতে হবে। প্রত্যেকটা ব্যক্তিকেই, জোরে বলেন, ঈমানওয়ালা হতে হবে। আর যে কালা কানুনটা বের করেছে, এই কালা কানুনে কি উল্লেখ করলে বললাম, নির্বাচন করে অমুসলিম 7 জনকে পর্যন্ত ঢুকাতে পারবে, আর 2 জনকে বাধ্যতামূলক রাখতে হবে। আগামীকাল কি নির্দেশিকা আসবে জানি না, এখনো পর্যন্ত যেটা বলবৎ আছে আইন পাশ হলে এটা ঘটবে। আল্লাহ বলেন শুনে রেখে দাও, কোন মসজিদের দায়িত্ব কোনো অমুসলিম গ্রহণ করতে পারে না, ঈমানওয়ালা হতে হবে, এটা হলো প্রথম শর্ত। 2 নম্বরের শর্ত, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। পাঁচটা শর্ত আল্লাহ দিয়েছেন, কয়টা? এক নম্বরে ঈমান, দুই নম্বরে পরকালের বিশ্বাস। পরকালের বিশ্বাস মানে আখিরাতের বিশ্বাস, বিচারের দিনের বিশ্বাস। বিচারের দিনের বিশ্বাস করবে যারা, অন্যায় জালিম হবে তারা। বিচারের দিনের বিশ্বাস করবে যারা, জালিম হবে তারা, জুলুমওয়ালা হবে তারা। এবার দ্বিতীয় নম্বরে বলো ঈমানওয়ালা, আর দুই নম্বরে পরকালের বিশ্বাসী হবে যারা, তিন নম্বরে বলেন নামাজ প্রতিষ্ঠা করবে যারা। কারা? অর্থাৎ নামাজি হবে যারা, মসজিদ আর মসজিদের এই waqf সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবে তারা। চতুর্থ নম্বরে যাকাত প্রদান করবে যারা। এখন বিবেক দিয়ে বলেন, যাকাত দেয় কারা?
অমুসলিম হয় যারা, শরীয়তের ফতোয়া অনুযায়ী যাকাত ঈমানওয়ালারা দেবে, কিন্তু এই যাকাতের টাকা অমুসলিমদের দেওয়া, মসজিদে দেওয়া, জোরে বলেন, মসজিদে সদকা, যাকাত, ফিতরা চলবে না। সব দেখেন দানের খাত, ওয়াকফটাও কিন্তু দান, সদকাটাও দান, ফিতরাটাও দান, যাকাতটাও দান, আর কোরবানির এক তৃতীয়াংশ গোশ বকরা করে দেওয়াটাও দান। কোরবানির গোশতের এক তৃতীয়াংশ কিন্তু অন্যান্যদেরকেও দিতে পারবে, খেতে পারবে, ঠিক কথা, কিন্তু যাকাতের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, কারণ এটা হলো শরীয়ত, এটা হলো শরীয়তের জায়গা। এবার বলেন চারটা গুণের পরে পঞ্চম নম্বর গুণ যেটা আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। ওই ব্যক্তি দায়িত্ব গ্রহণ করবে, ওই ব্যক্তি মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না যে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না যে। স্টেজে বসে বসে অন্যায়ের প্রতিবাদ করলো না যে, এখন বিবেক দিয়ে বলেন তার চেয়ারের ভয় ছিল না আল্লাহর ভয় আগে? কথা বলেন না কেন? কিসের ভয়? আমি যদি জবান খুলি, আমি যদি বলে দিই হয় আমার চেয়ার চলে যাবে, না হলে যে পদ আমি পেয়েছি এই পদ হারিয়ে ফেলবো, এই চেয়ার আর পাবো না, পদ আর পাবো না। একটা জিনিস মনে রাখতে হবে, যখন আলেমরা, যখন দায়ীরা, যখন অন্যের চামচা আর গোলামি করা শুরু করে দিবে, তখন এ জাতি তার সব আশা সব হারিয়ে ফেলবে। কারণ কোন ডালটা আর ধরবে, কার নেতৃত্বে আগিয়ে যাবে, কাদের বিশ্বাস করে আগাবে। হক তো আস্তে আস্তে এভাবেই করি দুনিয়ার জমিন থেকে বিলুপ্ত হতে শুরু হয়ে যাবে। এবার খুব লক্ষণীয় বিষয় যেটা, তাহলে কোরআনুল কারীম থেকে এক নম্বরে দলিল পেলাম। নাম্বার 2, আমি বলেছিলাম হাদিসের বিরুদ্ধে গেছে। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, শুনে রেখে দাও, এই যে waqf সম্পত্তি, এটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া, জারিয়া মানে জারি থাকা, রানিং থাকা, চালু থাকা। কি থাকা? এই জারিয়া শব্দটা কিন্তু হাদিসের বাক্য বললাম। কিসের বাক্য বললাম? হ্যাঁ, এটা ইবারতে এই বাক্যটা আছে।
সাদাকাতিন জারিয়া, এই বাক্যটা কিন্তু হাদিসের বাক্য। জারিয়া শব্দ মানে হলো জারি থাকা, রানিং থাকা, চালু থাকা। এখন আপনি বিবেক দিয়ে বলেন, এর সাথে সম্পৃক্ত হলো ওয়াকিফের। কার বললাম? ওয়াকিফের। হ্যাঁ, এটা আমাদের হিন্দু ভাইদেরকেও বোঝানো দরকার, হিন্দু ভাইদেরও বোঝা দরকার। আর হিন্দু ভাইরা বুঝেছেন বলি এর বিরোধটা কিন্তু পার্লামেন্টে শুধু মুসলমানরা করেছে তা নয়, 232 জন এমপি এর বিরোধিতা করেছে। ওই 232 জন এমপির ভিতরে 39 জন এমপি হলো মুসলমান আর 193 জন এমপি হলো অমুসলিম। একটা এমপি মানে কি? 7 জন এমএলএ কে ভাঙলে একটা এমপি, 7 জন এমএলএ তে একটা এমপি। চিন্তা করেন, এতগুলো অমুসলিম ভাইদের ভোট নিয়ে যিনি এমপি হয়েছেন, এই 193 জন কিন্তু এই সংবিধান আপনার এই আইনের বিরোধিতা করেছে। তাদের বিরোধিতার কারণ হলো একটা, সেটা হলো ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে গেছে। কিসের বিরুদ্ধে? সংবিধানের বিরুদ্ধে গেছে। আর মুসলমানদের বিরোধ করা, আপামর জনতা, জনগণ রাস্তায় নামার মূল কারণ হলো কোরআনুল কারীমের বিরুদ্ধে গেছে। কার বিরুদ্ধে? কোরআনুল কারীমের বিরুদ্ধে গেছে। নাম্বার 2, সাদাকায়ে জারিয়া। তো সাদকায়ে জারিয়া কেন সাদকায়ে জারিয়া শব্দটা ব্যবহার করা হয়? মৃত্যুর পরে কবরে জারি থাকবে, কবর পর্যন্ত রানিং থাকবে, চালু থাকবে, আপনি না চাইলেও অটোমেটিক যাবে। সেটা কখন? আপনি একটা জায়গা মসজিদে waqf করলেন, একটা জায়গা মাদ্রাসায় waqf করলেন, এই মাদ্রাসা যতদিন থাকবে, ছেলেরা যতদিন কোরআন হাদিসের তালিম সেখান থেকে নেবে, এই মসজিদ যতদিন থাকবে, মসজিদে ইবাদত বন্দেগী যতদিন চলবে, কবরে শুয়ে শুয়ে ততদিন পর্যন্ত এ সওয়াব পেতে থাকবে। এখন যদি বলেন সেই জায়গা সরকার দখল করে নেয়, নিয়ে সেখানে একটা স্কুল কলেজ খুলবে, কি খুলবে? কথা বলে, অন্য আর একটা কিছু খুলবে, শপিং মল খুলবে। এখন বিবেক দিয়ে বলেন, জায়গাটা কি ছিল? waqf. জায়গাটা waqf. waqf মানে কার? ওর মালিককে? জোরে বলেন। আচ্ছা বলেন, দাঁড়ান, এই রুমালটা কার? সবাই জোরে বলেন, কার? আমার। কার? আমার। কার? আমার। এইটা যদি আপনি আমার কাছ থেকে কেড়ে নেবার প্ল্যান করেন, এবার আপনি কেড়ে নিলেন, আপনি কি ছিনতাইবাজ? জোরে বলেন, কে আপনি? কে? সবাই জোরে বলেন, কে? ছিনতাইবাজ। আমার বিনা অনুমতিতে যদি এটাকে নেন তখন হবেন, জোরে বলেন কথাগুলো, চোর। আর জোরপূর্বক যদি নেন হয় ডাকাত হবেন, নাহলে ছিনতাইবাজ হবেন।
মান ইনতাহাবা নুহবাতান ফালাইসা মিন্না। নবী বললেন, শুনে রেখে দাও, যে ব্যক্তি কারোর কাছে কোনো জিনিস জোরপূর্বক ছিনিয়ে নেয় ও আমার উম্মতের ভিতরে নয়। এই দিকটা রেখে দেন, ছিনিয়ে নেওয়া যাবে না। মানুষ যখন waqf করে দেয় তখন কিন্তু এই রুমাল আমি কাউকে হাদিয়া বা দান করে দিলাম, এখন বলেন এই রুমালের মালিক আমি হব না যাকে দান করেছি সে হবে? নবীদের সদকার মাল খাওয়া যায় যায় না। একজন সাহাবী সদকার মাল খাচ্ছিলেন, আর নবী সামনে চলে গেলেন, সাহাবী আপনি খান। বলে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার খাওয়া যাবে না, কারণ এটা সদকার মাল। নবী বললেন সদকার মাল তখন আপনার কাছে এসছিল যখন, আপনার কাছে মাল চলে এলো যখন, এখন তো আর সদকা না, এখন ওই মালের মালিক, জোরে বলেন, ওই মালের মালিক আপনি। এখন আপনি যখন মালিক, ওটা তো আপনি সদকা করছেন না, ওটা নবী আমি আপনার মাল খাবো, কোন সদকার মাল খাবো না। এবার আপনি বিবেক দিয়ে বলেন, waqf যখন করা হয় ওই মালের মালিকের নাম, জোরে বলেন, জোরে, আল্লাহ। তাহলে এই সম্পত্তি নিতে গেলে অনুমতি কার লাগবে? এমপিদের? কথা বলেন না, জোরে বলেন, কার অনুমতি লাগবে? এবার বলেন দুনিয়ার জমিনে সব থেকে বড় চোর কাকে বলবেন? যে রাজদরবারে চুরি করে, যে কথা বলেন, যে রাজদরবারে চুরি করবে, মানুষ বলবে এর থেকে বড় চোর আর কেউ আছে? এখন যদি ধরেন কেউ পার্লামেন্টে গিয়ে চুরি করে, সব থেকে নিরাপত্তা বেশি কোথায়? কোন জায়গায়? পার্লামেন্টে। এখন ওখানে গিয়ে যদি কেউ চুরি করে, এক বাক্যে বলবে এ তো বিশাল চোর। রাজ দরবারে চুরি করা মানে নর্মাল কোন চোরের কাজ হবে না, এটা বড় চোরের কাজ হবে। ঠিক বললাম না ভুল?